ধানডুবি গ্রামের একজন শত পরিশ্রমী কৃষক ছিল করিম। তার দিন কাটত মাঠে হালচাষ করে, আর রাত কাটত পরিবারের সঙ্গে খুদের ভাত আর ডাল খেয়ে। কিন্তু একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল, যা নিয়ে সারা গ্রাম হইচই শুরু করল। সন্ধ্যায় করিম মাঠ থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ গ্রামের পাশের বাঁশঝাড়ের পাশে কিছু একটা দেখতে পেল। সেই জিনিসটা আস্তে আস্তে তার কাছে আসতে থাকল। করিম দাঁড়িয়ে পড়ল। ছায়া হঠাৎ বলল, হে হে হে, করিমরে, আমি ভূত। করিম থামল, একটু ভয় পেল, কিন্তু তারপর হেসে বলল, ভূত হলে তো বাসতলা থেকে না এসে আমার ধান খেতে আসতে? ভূত একটু থমকে বলল, তুই ভয় পাচ্ছিস না? করিম বলল, না রে ভাই, আমি তো প্রতিদিন বাজারে দালালদের ভয় পাই, তুই ভূত হয়ে কি করবি? ভূত হালকা হোঁচট খেল, তারপর বলল, তাহলে শুন, আমি তোর ধান চুরি করব। যদি ভয় না পাইস, আমি রোজ আসব। করিম ভাবল, এই ভূতটা বড়ই চালাক। সে কৌশল আঁটল। পরের দিন করিম বাজার থেকে একটা পুরনো লাউয়ের খোল কিনে আনল, তাতে চোখ মুখ কেটে মুখোশ বানালো, আর নিজের গায়ে সাদা কাপড় পেঁচিয়ে একেবারে আসল ভূতের পোশাক করল। রাতে সে নিজেই লুকিয়ে বসে থাকল বাঁশঝাড়ের পাশে। ভূত এল গম্ভীর মুখে। হঠাৎ দেখে আরেকটা ভূত দাঁড়িয়ে। ভূত তো অবাক, এই ভূত আবার কে? আমি তো এই এলাকার দায়িত্বপ্রাপ্ত ভূত। করিম ভূতের সাজে বলল, আমি ঢাকা হেড অফিস থেকে এসেছি। তুমি চাকরি ঠিকমতো করনি, তাই বদলি করা হবে। ভূত একেবারে কাঁপতে শুরু করল। বদলি? কই, কুড়িগ্রাম? করিম বলল, তা নয়, ভূতের ব্যারাকে। 7 দিন ছুটি, তারপর রিপোর্ট দিও। ভূত কেঁদে ফেলল, আমি আর কোনো কৃষকের ধান নেব না, আমায় ক্ষমা করো। করিম মুখোশ খুলে বলল, ভূতরে, আর কারো ফসল নিয়ে খেলবি না, বুঝেছিস? ভূত দৌড়ে পালালো, আর কোনোদিন গ্রামে দেখা যায়নি। পরদিন করিম বটতলায় গল্প বলল, ভূত যদি শাসন না পায়, তাহলে মাথায় চড়ে বসে, কিন্তু বুদ্ধি থাকলে ভূত পালায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাইও।